মা মারা গেছে কোরবানির ঈদের 4 দিন পরে, আর বাবা দ্বিতীয় রোজায়। দুইটা ঈদের আগে পরে করে বাবা মা হারিয়ে ঈদগুলো কেমন জানি আনন্দের বদলে কষ্টেরই হয়। সময় চলে যাচ্ছে সময়ের নিয়মে, আর জীবন কেটে যাচ্ছে জীবনের নিয়মে। সব কিছুর পরেও জীবনে আমরা সময়গুলো পার করছি, তারপরেও কোথায় যেন এক শূন্যতা, যে শূন্যতা কখনো পূর্ণ হওয়ার নয়। আসসালামু আলাইকুম। এটা ঈদের দিন সকালবেলার ভিডিও। আফিফকে কোনো মতে উঠিয়ে গোসল করিয়েছি, আবার সাথে সাথে সে ঘুমিয়ে গিয়েছে, নামাজ পড়তেও যায়নি। কোরবানির ঈদের নামাজ যেহেতু খুব সকাল সকাল হয়, তাই জারিফ আর জারিফের বাবা আগেই চলে গিয়েছে। নিচে এখন কোরবানির কাজ চলতেছে, ভাইয়ারা অপেক্ষা করতেছে যখন আমাদের ঘরের মধ্যে আসবে হুজুর। এই নিয়ে 4টা কোরবান বাবা ছাড়া আর মা ছাড়া 7টা কোরবান। 2017 সালের কোরবানের 4 দিনের পরে আম্মা চলে গিয়েছিলেন আমাদেরকে ছেড়ে, আর 2021 সালের দ্বিতীয় রোজায় বাবা চলে গিয়েছেন। তারপরেও প্রতি বছর ঘুরে ঈদ কোরবান আসে, সেগুলো অবশ্যই যেহেতু আমাদের ধর্মীয় উৎসব আমাদেরকে পালন করতেই হয়। যে জায়গায় আগে বাবা ছিল সেই জায়গায় এখন বড় ভাইয়া বাবার দায়িত্বটা সেই পালন করছে। ভাই বোন সবাই মিলে একসাথে চেষ্টা করি সুখের বা আনন্দের দিনগুলো কাটাতে। এতে হয়তো কষ্টটা কিছুটা হলেও কম লাগে। একা একা থাকলে এই কষ্টটা আরও বেশি ফিল করতাম। রোজার ঈদে যেহেতু একা ছিলাম, তখন বুঝতে পেরেছি সবার কাছ থেকে দূরে গিয়ে একা থাকা কতটা কঠিন। এই কয়েক বছরে বাবা মা না থাকলেও ভাই বোন সবার সাথে একসাথে কাটিয়েছিলাম। তো এই বছর আবারও চলে এসেছি সবাই মিলে একসাথে কোরবানির ঈদ কাটানোর জন্য। সেটা অবশ্য সবার সাথে শেয়ারও করা হয়ে গিয়েছে। আর এবছর যেদিন মায়ের মৃত্যুদিন ছিল, অর্থাৎ কোরবানির 4 দিন পরে, সেদিন আমি চলে এসেছি চট্টগ্রাম থেকে কক্সবাজার। আর এতদিন সময় সুযোগ বা ইচ্ছা কোনোটাই হয়নি ভিডিওটা এডিট করে শেয়ার করব বলে। আজকে ভাবলাম মোবাইলের গ্যালারিতে যখন ভিডিওটা করাই আছে শেয়ার করে ফেলি। আর এই বিশেষ বিশেষ দিনগুলোর ভিডিওটা আমি শেয়ার করে রাখি, হয়তো আপনারা অনেকেই দেখবেন অনেকেই দেখবেন না, তবে আমার স্মৃতি হয়ে থাকবে এই দিনগুলো, এই জন্য শেয়ার করে রাখা। আগে মায়ের হাতের খাবার খেয়ে খেয়ে অভ্যস্ত ছিলাম, আর এখন কোরবানির ঈদগুলোতে বোনের হাতের খাবার খাচ্ছি। আল্লাহর কাছে এখন শুধু একটাই চাওয়া, ভাই বোনের এই সম্পর্কগুলো যেন খুব সুন্দর থাকে মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত, এবং তারা যেন দীর্ঘ আয়ু নিয়ে বেঁচে থাকে আমাদের কাছে, বাবা মা তো যেন অল্প সময়ের মধ্যে হারিয়ে না যায়। আমার তো তাও সৌভাগ্য, একটা বড় ভাই আছে, একটা বড় বোন আছে। বাবা মায়ের অভাব হয়তো পূরণ হবে না, তারপর কিছুটা তাদেরকে দিয়ে পূর্ণ করার চেষ্টা তো অবশ্যই থাকে, আর তারাও সেই তাদের পক্ষ থেকে চেষ্টাগুলো করে যায়। তাদের জন্য হয়তো কিছুই করতে পারি না, আমরা যেহেতু ছোট, তারা হয়তো বাবা মার ফিলটা আরও বেশি করে, কারণ তারা বাবা মার সাথে আমাদের থেকেও বেশি সময় কাটিয়েছে।
এদিকে ঈদের দিনে মাংস চলে এসেছে, সিনির মাংস যেটা সেটা বড়াপা বসিয়ে দিয়েছে। আর এদিক দিয়ে আরেক আপা রুটি বানাচ্ছে ভাইয়ার জন্য। ভাইয়া আমি আমরা একদম গরম গরম রুটি মাংস দিয়ে মানে খাই, যেটা এখন বানানো হবে। এক চুলায় মাংস রান্না হবে, আরেক চুলায় রুটি ছাঁকা হবে। আমার আম্মু এভাবে করে রান্না করতেন, এখন আমরাও সেই জিনিসগুলো দেখতে দেখতে সেভাবে করার চেষ্টা করি। বড় বোন মায়ের মতো করে রান্না করার চেষ্টা করে। আর এবারের রান্নাটা এত মজা হয়েছে, সব সময় হয়, হয়তো অতীতেরটা ভুলে যাই আমরা, কিন্তু বর্তমানেরটা তো মাত্র সেদিন খেয়েছি, তাই এখনও মনে পড়ছে যে এতটা মজা হয়েছে রান্নাটা। সবাই মিলে অনেক মজা করে খেয়েছি। দিন চলে যায়, মাস চলে যায়, বছর চলে যায়, বাবা মায়ের শূন্যতাটা কিন্তু পূর্ণ হয় না। বিশেষ বিশেষ দিনগুলোতে আরও বেশি করে মনে পড়ে বাবা এটা করতেন, মা এটা করতেন। প্রিয় মানুষ যাদের হারিয়েছে তারাই বলতে পারবে এর কষ্ট কতখানি। একে একে এ পৃথিবী থেকে সকল মুরব্বী হারিয়ে গিয়েছে, বাবা মা, শ্বশুর শাশুড়ি কেউই আর নেই। তাই মুরব্বী হচ্ছে এখন বড় ভাই বোন, তাদের মাথার উপরে তো মুরব্বী নেই, আমরা ছোট যেহেতু তাদের। দোয়া করি যাদের বাবা মা বেঁচে আছে তারা যেন দীর্ঘ আয়ু লাভ করে, সুস্থ থাকে, আর যাদের বাবা মা চলে গিয়েছে তাদেরকে ছেড়ে তারা যেন ওপারে শান্তিতে থাকে, আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করে, আমিন। আর সবাই বাবা মা বেঁচে থাকলে অবশ্যই তাদেরকে তাদের প্রাপ্য সম্মানটা দিবেন, কারণ একবার হারিয়ে গেলে তখন হাজার চেষ্টা করলেও আর কিছুই করতে পারবেন না। প্রিয়জন যতক্ষণ চোখের সামনে থাকবে ততক্ষণ আপনি না বুঝতে পারলেও যখন হারিয়ে যাবে, যখন আর একবার চাইলে ছুঁয়ে দেখতে পারবেন না, একবার ডাকলে তারা জবাব দিতে পারবে না, তখন বুঝতে পারবেন এটার কষ্ট কতখানি। আমরা এখন তিলে তিলে বুঝি। অনেকে বলে সময়ের সাথে সাথে সব কিছুই মানুষ ভুলে যায়, এটা হয়তো সত্য, ভুলে যায়, ভুলে গিয়েছিও, কিন্তু দিন শেষে কিন্তু আসলেই ভুলতে পারিনি, বলি আর কি ভুলে গিয়েছি, সময় কাটাই, সব ঠিকই আছে। আজকে আপনাদেরকে আমার ইমোশনের কিছু কথা বলে ফেললাম, কেউ কিছু মনে করবেন না, দোয়া করবেন আমার বাবা মার জন্য। সারাদিন মোটামুটি ভালো একটা সময় কাটিয়েছে। ঈদের পর্ব শেষ, সন্ধ্যায় সবাই একসাথে চা নাস্তাও করেছি। তো এই ছিল আমার ঈদের দিনের ভিডিও। ভালো লাগলে একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।